অরজিনাল Coco prints উপরে সম্পূর্ণ আমরা বুটিক্সের কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছি। এই থ্রি পিসগুলো একেবারে নতুন, দুইটা কালার কিন্তু আমরা অ্যাভেলেবেল ফ্রেন্ডস পেয়ে যাচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার আছে, এটা হচ্ছে লেমন শেড, এটা হচ্ছে একটু ইয়েলো মাস্টার্ড কালার শেপের মধ্যে থাকবে। আপনারা ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো অরেঞ্জ কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে, অলিভ কালার দিয়ে ডিজিটাল প্রিন্টটা করা আছে। অথেন্টিক কোকো প্রিন্টের থ্রি পিস এগুলো। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর। এবং নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সুতার কাজ করা। এবং এটা হচ্ছে ফুল বডির যে প্রিন্টটা আছে এবং এটা হচ্ছে নেকের প্রিন্টটা থাকবে, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি। আমরা এখন ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর থাকবে। এটা ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা ফুল স্লিভসের কাপড়টা পেয়ে যাব। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো, ডিজাইনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে, অরেঞ্জ বয়েল কটনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাব। যে জাস্ট দোপাট্টার ডিজাইনটা দেখুন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আরও একটা কালার আছে ফ্রেন্ডস। এখন আমরা দেখবো হচ্ছে লেমন কালারটা, প্রাইস পনেরোশো টাকা। অরজিনাল Coco prints বুটিক্সের কাজ করা থ্রি পিস আমরা আপনাদেরকে দিচ্ছি হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। এটা হচ্ছে লেমন কালার টাইপসের যে কালারটা আছে দেখুন, এটা হচ্ছে লেমন ভেজের মধ্যে পড়ছে যেটা কালারটা, দুইটা কালারের মধ্যে চমৎকার থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, ডিজাইন দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর ডিজাইন। যার যে থ্রি পিসটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাকে বিকাশ করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।